এটা আমার প্রথম অ্যান্টাগনিস্ট বলতে পারো, ভিলেন যাই নাম দাও না কেন, এমন একটা চরিত্র। আমার ভয় ছিল যে বেরোনোর পর মানুষ ঘৃণা করবে না ভালোবাসা দেবে, তো কোনটা পেলাম? সো ভালোবাসা পেলে বলে চিৎকার করে এরকম, তো great reactions, I love it. ঠিক আছে চলো ভার্সেস ভার্সেস হেলদি কম্পিটিশন, but আমাদের উদ্দেশ্য আমরা নিজেরা জানি আমাদের উদ্দেশ্য কি, সবার কিন্তু, আমার একার বলছি না, তুমি আমার বলো, শিবুদার বলো, শ্রীকান্তদার বলো, দেবের বলো, সবারই কিন্তু the only intention হচ্ছে ভাই প্রচুর টাকা লেগে আছে ছবিতে, ছবি যেন এমন চলে যেন আমরা টাকাটা ফেরত পাই। এটা আমি নিজে এখন প্রডিউসার হয়েছি তো আমি বুঝি এই টেনশনটা কতটা চলে। সো এই যে ক্ল্যাশেস ভার্সেস এই ব্যাপারটা না পুরোপুরি সেকেন্ডারি, এইগুলো মজা। শুভ শারদিয়া, শুভ শারদিয়া।
ভাই একটু সর, আমরা যারা বাইক পাইনি ভাই একটু সর সামনে।
হ্যাঁ,
হ্যাঁ, কি বলবে, দারুণ রিয়াকশন দর্শকদের, কি বলবে?
খুব ভালো রিয়াকশনস, এবং আমার মনে হয় যে এই ছবিটার প্রতি মানুষের প্রত্যাশা অনেক ছিল এবং কোথাও না কোথাও সেটা পূরণ হতে দেখা যাচ্ছে। খুব ভালো ফিডব্যাক পাচ্ছি সব জায়গা থেকে, খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। আজকে হল ভিজিট করতে গেছিলাম, যেটা যাদের ফিডব্যাক আমাদের কাছে সব থেকে বেশি ম্যাটার করে তাদের ফিডব্যাক নিয়ে এলাম অডিয়েন্সে, and full housefull show, amazing amazing amazing. আমি গেলে একটা জিনিস জিজ্ঞেস করেছিলাম আজকে গিয়ে, মানে দর্শককে জিজ্ঞেস করেছিলাম যে এটা আমার প্রথম অ্যান্টাগনিস্ট বলতে পারো, ভিলেন যাই নাম দাও না কেন, এমন একটা চরিত্র। আমার ভয় ছিল যে বেরোনোর পর মানুষ ঘৃণা করবে না ভালোবাসা দেবে, তো কোনটা পেলাম? সো ভালোবাসা পেলে বলে চিৎকার করে এরকম, তো great reactions, I love it.
মহিলারা নাকি খলনায়কের ঘাড়ের ওপরে লাফিয়ে পড়ছে।
না না, অ্যাকচুয়ালি এটা আমার কাছে একটা ড্রিম ক্যারেক্টার বলতে পারো, একটা ড্রিম। আমি অলওয়েজ একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার করতে চেয়েছিলাম, যেটা একটু অন্য কথা বলবে, অন্যভাবে রোলটা প্লে করতে পারবো, নিজের করে চ্যালেঞ্জিং মনে হবে, নিজের করে একটা তৃপ্তি পাওয়া যাবে, and this is one of them.
আর তোমার ব্যাটনটা এরপরে যিনি নেবেন তাকে কোনো টিপস দেবে?
না, তাকে টিপস দেওয়ার কিছু নেই, বেশি বলতে পারছি না এখন, কিন্তু তাকে টিপস দেওয়ার কিচ্ছু নেই, এটুকু বলতে পারে।
বেরিয়েও
হ্যাঁ ঠিক আছে, বাট আমার নিজের মুখ থেকে বলাটা ঠিক হবে না, বাট ঠিক আছে, অল the best, এবং আশা করি পার্ট 3 হোক এবং আরো রমরমিয়ে হোক।
এই যে রঘু ডাকাত ভার্সেস রক্তবীজ, এটা অঙ্কুশদা কিভাবে দেখেছে এতদিন?
না দেখো, এগুলো না, এগুলো ঠিক আছে মিডিয়ার মাধ্যমে বা ফ্যান্সদের মাধ্যমে ভালো লাগে, ঠিক আছে চলো ভার্সেস ভার্সেস হেলদি কম্পিটিশন, but আমাদের উদ্দেশ্য আমরা নিজেরা জানি আমাদের উদ্দেশ্য কি, সবার কিন্তু, আমার একার বলছি না, তুমি আমার বলো, শিবুদার বলো, শ্রীকান্তদার বলো, দেবের বলো, সবারই কিন্তু the only intention হচ্ছে ভাই প্রচুর টাকা লেগে আছে ছবিতে, ছবি যেন এমন চলে যেন আমরা টাকাটা ফেরত পাই। এটা আমি নিজে এখন প্রডিউসার হয়েছি তো আমি বুঝি এই টেনশনটা কতটা চলে। সো এই যে ক্ল্যাশেস ভার্সেস এই ব্যাপারটা না পুরোপুরি সেকেন্ডারি, এইগুলো মজা পাওয়ার জন্য ঠিক আছে, স্ক্রোল করে করে রিলে দেখার জন্য ঠিক আছে, বা রিয়ালিটিটা হচ্ছে আমরা সকলেই চাই যে যা যা টাকা লগ্নি করা আছে সেটা যেন ঘরে ফিরে আসে, যাতে আরো বড় ছবি আমরা সাহস করে করতে পারি।
তাহলে এটা সাপে বড়ই হচ্ছে, সেটা বলো, তাই না?
হ্যাঁ, 100%, 100%। আর সব থেকে বড়, হ্যাঁ খালি এইটুকু আমি চাই যে বাংলা ছবিগুলো, চারটেই বাংলা ছবি এমন চলুক যে 2 তারিখে অনেক অন্য ভাষার ছবি আসছে, তাদের যাতে একটু টাফ কম্পিটিশন বা তাদের যাতে একটু প্রবলেম হয়, ইজিলি যাতে আমাদের শোগুলো না নিয়ে চলে যেতে পারে।
আচ্ছা, পুজোর কি এবার শুনি অঙ্কুশ।
না, পুজোয় প্ল্যান হল ভিজিট করবো, তারপরে মানে খুব বেশি বাড়িতে টাইম না দিলে ডিভোর্স তো বলতে পারবো না, বিয়ে হয়নি, ব্রেকআপ হতে পারে, তো সেই কারণেই একটু বাড়িতেও সময় দেবো। কিন্তু হল ভিজিট করার জন্য মন উসখুস করবে, এটা আমি জানি, প্রচন্ড উসখুস করবে হল ভিজিট করার জন্য, ওগুলোও করবো। হ্যাঁ, ব্রেকআপ কে না ভয় পায়, অদ্ভুত তো, ব্রেকআপ কে না ভয় পায়। আর তোর কি মনে হয়, তোর কি মনে হয় আমি আনন্দ পাবো? হ্যাঁ, তুই আমায় এই চিনলি রে। Thank you, thank you.